নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাকে একটি গল্প শোনাব। যদি আপনারা গল্পটি সম্পূর্ণ শোনেন তবে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং ধনের বর্ষা হবে। এক জঙ্গলে এক তোতা এবং ময়না একসাথে ভালোবেসে বসবাস করত। একদিন তাদের মধ্যে ঝগড়া বেঁধে যায়, কারণ তোতা বলতে থাকে এই বিশ্বের সবচেয়ে বড় পাপী এবং বিশ্বাসঘাতক হলেন নারীরা। আর ময়না বলতে থাকে যে বিশ্বের সবচেয়ে বেশি পাপী এবং বিশ্বাসঘাতক হলো পুরুষেরা। তারা দুজনে ভগবান শিবের কাছে এর বিচারের জন্য যান। এই পবিত্র গল্পটি শেষ পর্যন্ত যদি শোনেন মনের মতো ফল লাভ করবেন। তোতা পাখি বলল, প্রভু, আমি আপনাকে একটি কাহানি শোনাব। এই কাহানিটি শুনলে প্রমাণিত হবে যে প্রত্যেক স্ত্রী পুরুষের থেকে বেশি পাপী হয়। তারপর ভগবান শিব বললেন, ঠিক আছে, তুমি তোমার গল্প শোনাও। তখনই মাতা পার্বতী সেখানে আসেন এবং বলেন, আমিও গল্পটি শুনব। তারপর ভগবান শিব বললেন, ঠিক আছে মাতা পার্বতী, বসুন। তারপর তোতা পাখি মাতা পার্বতী এবং ভগবান শিবের সামনে গল্পটি বলতে শুরু করল। একটি রাজ্যে আগ্রাসেন নামে একটি রাজা শাসন করতেন। সেই রাজার চারটি ছেলে ছিল, যারা প্রত্যেকেই খুব বাহাদুর এবং প্রতাপী ছিলেন। কিন্তু সবচেয়ে বড় ছেলে, যার নাম ছিল চন্দ্রসেন, তিনি শুধু প্রতাপী ছিলেন না, দেখতেও খুব সুন্দর ছিলেন। তার স্ত্রী চন্দ্রবতী খুব সুন্দর এবং রূপবতী ছিলেন। রাজা চন্দ্রসেন কখনই তার স্ত্রীকে ছাড়া অন্য কোনো নারীকে সুন্দর বলে মনে করেননি। একদিন রাজা তার বড় ছেলে চন্দ্রসেনের ওপর রেগে যান এবং তাকে তার রাজ্য থেকে তাড়িয়ে দেন। রাজার আদেশ শুনে সবাই খুবই চিন্তিত হয়ে পড়েন। চন্দ্রসেন তার কক্ষে যান এবং খুবই উদাস থাকেন। চন্দ্রসেনকে উদাস অবস্থায় দেখে তার স্ত্রী তাকে বললেন, প্রাণনাথ, আপনি কেন উদাস হয়ে বসে আছেন? আপনি এত মনমরা হয়ে আছেন কেন? রাজকুমার হয়েও আপনি কেন এত চিন্তিত আছেন? চন্দ্রসেন ভাবতে থাকে, আমি অনেক খারাপ কাজ করেছি, আমি সব কথা আমার স্ত্রীকে বলে দিই। সব কথা শুনে তার স্ত্রী জ্ঞান হারিয়ে ফেলেন। তারপর দাসীরা তার ওপর গোলাপ জল ছিটিয়ে দেন। যখন রানীর জ্ঞান ফিরে আসে এবং তখন সে রাজা চন্দ্রসেনকে বলেন, আপনি যখন এই রাজ্য ছেড়ে চলে যাবেন তখন আমি এই রাজ্যে একা কিভাবে থাকব? আমিও আপনার সাথেই যাব।
তখন রাজকুমার চন্দ্রসেন বললেন, আপনি আমার সাথে কিভাবে যাবেন? কারণ দ্বিতীয় রাজ্যে অনেক রকমের সংকট আসতে পারে, আর আপনি এই রাজ্যের রানী, এই রাজ্য ছেড়ে আপনি কিভাবে সেই কষ্ট সহ্য করবেন? চন্দ্রসেনের কথা শুনে রানী চন্দ্রপ্রভা বললেন, প্রতিদেব, আমাদের ওপর যতই সংকট আসুক না কেন, দ্বিতীয় রাজ্যের সেই সংকট সুখের চেয়েও সুখী হবে যখন আমরা একসাথে থাকব। এই মহলের সুখ জঙ্গলে আপনার সাথে থাকা দুঃখের থেকে অনেক বেশি কষ্টদায়ক, তাই আমিও আপনার সাথেই যাব। তারপর তোতা ভগবান শিবকে বললেন, চন্দ্রপ্রভার চোখের জল দেখে রাজা চন্দ্রসেন বুঝতে পারলেন চন্দ্রপ্রভা তাকে ছাড়া থাকতে পারবে না। তাই তিনি ভাবলেন চন্দ্রপ্রভাকে রাজ্যে রেখে যাওয়া ঠিক হবে না। এইসব কথা ভেবে চন্দ্রসেন তার স্ত্রী চন্দ্রপ্রভাকে বললেন, আপনি উদাস হবেন না, আমি আপনাকে আমার সঙ্গেই নিয়ে যাব। এই কথা শুনে চন্দ্রপ্রভা খুশি হয়ে যায় এবং তার স্বামীর সাথে যাওয়ার জন্য প্রস্তুত হন। পরের দিন সকালে রাজ্য থেকে বেরিয়ে একটি জঙ্গলে গিয়ে পৌঁছন। যেতে যেতে তারা একটি বটগাছের নিচে আশ্রয় নেয়। তারা খুব ক্লান্ত হয়ে পড়েন। ঠান্ডা হাওয়ায় তাদের চোখে সহজেই নিদ্রা এসে পড়ে। কিন্তু কিছুক্ষণ পর ওখানে একটি সাপ রানী চন্দ্রপ্রভাকে দংশন করেন। তারপর তোতা বলল, সাপের কামড়ে রানী ছটফট করতে থাকে। তখন চন্দ্রসেনের ঘুম ভেঙে যায় এবং তিনি যখন রানীকে ছটফট করতে দেখেন এবং সাপটিকে যেতে দেখেন, তিনি খুবই চিন্তিত হয়ে পড়েন এবং কিছুক্ষণ পর রানীর মৃত্যু হয়ে যায়। রানীর মৃত্যু দেখে ওই রাজা খুবই উচ্চস্বরে কান্না করতে শুরু করেন। রাজার কান্না শুনে জঙ্গলের সমস্ত জীবজন্তু তাকে খাওয়ার জন্য জঙ্গল থেকে বেরিয়ে আসে। তারপর চন্দ্রসেন ভাবতে থাকেন, যখন আমার জীবনসঙ্গী মারা গেছে তখন আমি আর বেঁচে কি করব। আর আজ এই জঙ্গলেই আমি আমার প্রাণ ত্যাগ করব। এসব কথা ভাবতে থাকে এবং সেই রানীর মৃতদেহ রেখে জঙ্গলে গিয়ে কাঠ জোগাড় করেন আর মনে মনে বলতে থাকেন, আমিও রানীর চিতাতেই ঝাঁপ দিয়ে মরে যাব। ঠিক তখনই স্বর্গ থেকে এক দেবদূত এসে হাজির হন আর রাজাকে কান্না অবস্থায় দেখে তার মনে দয়া হয় এবং ওই দেবদূত চন্দ্রসেনের কাছে যান এবং বলেন, আপনি কেন কান্না করছেন? আপনার দুঃখটাই বা কি? তখন চন্দ্রসেন দেবদূতকে বললেন, আমার কাছে আমার দুঃখ বলার মতো কোনো শক্তি নেই। আমি চাই যেন এই ভূমি দুভাগ হয়ে যাক আর আমি এর ভেতরে ঢুকে যাই। তখন দেবদূত বলেন, আপনি আপনার দুঃখের কথা বলুন, দেখি আমি এই দুঃখের সমাধান করতে পারি কিনা। তখন চন্দ্রসেন বলেন, হে মহারাজ, আমি রাজা অগ্রাসনের ছেলে চন্দ্রসেন। আমার বাবা আমাকে রাজ্য ছেড়ে দেওয়ার জন্য বলেছিলেন, তাই আমি আর আমার স্ত্রী রাজ্য ছেড়ে জঙ্গলে যেতে যেতে এখানে বসে বিশ্রাম নিই।
এখানে এসে আমার স্ত্রীকে সাপে দংশন করে ফেলে এবং আমার স্ত্রী মারা যায়। আর আমি কাঠ জোগাড় করছি যাতে আমার স্ত্রীর সাথে আমিও জ্বলে শেষ হয়ে যেতে পারি। তারপর তোতা বলল, হে প্রভু। চন্দ্রসেনের কথা শুনে দেবদূত বললেন, রাজকুমার, আপনি অনেক বড় মূর্খ। এটা সংসার, এখানে মানুষ আসবে আর যাবে। এই শরীরকে সবারই একদিন ত্যাগ করে যেতে হবে। এই সংসারে কেউই কারো সাথে আসে না আর কারো সাথেও কেউ যাবে না। তবুও আপনি মূর্খের মতো কথা বলছেন। যদি আপনি বেঁচে থাকেন তাহলে এই রকম অনেক রানী আপনার মিলবে। তাই আমি বলছি, মরার আশা আপনি ছেড়ে দিন। এই মানব শরীর পাওয়ার জন্য দেবতাদেরও অনেক ইচ্ছা থাকে, তাহলে আপনি কেন এই দেহকে নষ্ট করবেন? এসব কথা শুনে মহারাজ দেবদূতকে বলেন, আপনার কথা আমি সবই বুঝতে পারছি, কিন্তু আমার স্ত্রীর মতো পতিব্রতা স্ত্রী আমি জীবনে আর কখনোই পাবো না। তাই আমি তার সাথেই মরতে চাই। রাজকুমারের কথা শুনে দেবদূত বুঝতে পারেন যে এই রাজকুমার তার স্ত্রীকে ছাড়া কিছুতেই বাঁচবে না। তখন ওই দেবদূত রাজকুমারকে বলেন, রাজকুমার, আপনার স্ত্রীকে জীবিত করার জন্য শুধুমাত্র একটি উপায় আপনার কাছে আছে। এবার আপনি আমার কথা ধ্যান দিয়ে শুনুন। যদি আপনি আমার কথা শুনে চলেন তাহলে আপনার স্ত্রী জীবিত হয়ে উঠবে। তখন রাজকুমার বললেন, মহারাজ, আপনি যা বলবেন আমি তাই করব, শুধুমাত্র আমার স্ত্রীকে জীবিত করে দিন। তারপর দেবদূত বলেন, আপনার রানীর আয়ু শুধুমাত্র 20 বছর ছিল আর আপনার আয়ু 70 বছর, যার মধ্যে 30 বছর আপনি পেরিয়ে এসেছেন। আপনার জীবনকালে এখনো 40 বছর বেঁচে আছে। আপনার জীবন এখনো 40 বছর রয়েছে। যদি আপনি আপনার জীবনের অর্ধেক সময় আপনার স্ত্রীকে দিয়ে দেন তাহলে আপনাদের দুজনের আয়ুই সমান হয়ে যাবে। যদি আপনি এটা মেনে নেন তাহলে রানী খুবই তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। দেবদূতের এই রকম কথা শুনে রাজকুমার বললেন, আমি মেনে নিলাম। তারপর দেবদূত চন্দ্রসেনের হাতে একটি জল দিলেন এবং বললেন, 20 বছর রানীর পায়ে জল দেওয়ার সংকল্প নিলেন। রাজকুমার দেবদূতের কথায় রাজি হয়ে যান। পায়ে জল দেওয়ার আগে দেবদূত বলেন, রাজকুমার, পায়ে জল দেওয়ার আগে আমার এই কথাটি শুনে নাও। আপনি যদি চান যে কোনো দিনই আপনি আপনার সংকল্প ফিরিয়ে নিতে পারেন। যেদিনই আপনি আপনার সংকল্প ফিরিয়ে নেবেন রানীর সেই দিনই আবার মৃত্যু হবে। কিন্তু কখনোই আপনি এই কথা রানীকে বলবেন না।
যদি আপনি এই কথা রানীকে বলে দেন তাহলে কখনোই আপনি আপনার সংকল্প ফিরিয়ে নিতে পারবেন না। কিছু কিছু কথা সবসময় লুকিয়ে রাখতে হয়, কারণ কিছু কিছু সময় এই কথা কাজে এসে যায়। এসব কথা বলার পর দেবদূত সেখান থেকে চলে যান। তারপর চন্দ্রসেন রানীকে বলেন, আপনি অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিলেন এবং আপনি ঘুমিয়ে পড়েছিলেন, তাই আমি আর আপনাকে ডাকিনি। এইভাবে সমস্ত কথা রানীর কাছ থেকে চন্দ্রসেন লুকিয়ে ফেলে। রানী এটাও জানে না যে তাকে সাপে দংশন করেছিল এবং রানী মারা গিয়েছিলেন এবং রানীকে চন্দ্রসেন কিভাবে জীবিত করেছিলেন সবকিছুই চন্দ্রসেন রানীর কাছ থেকে লুকিয়ে রেখেছিলেন। তারপর তোতা বললেন, প্রভু। তারপর তারা আবার জঙ্গলের রাস্তায় এগোতে থাকে। কিছুক্ষণ পর তারা একটি সুন্দর জায়গায় পৌঁছে যান। সেখানে একটি ফকিরের কুঠির ছিল। যখন তারা ওখানে পৌঁছয়, দেখেন একটি ফকির খুবই ক্ষুধার্ত অবস্থায় সেখানে ছিল এবং ওই ফকির খুবই সুন্দর ছিল। তারা দুজনেই খুব ক্লান্ত ছিল, তাই তারা ওই ফকিরের কাছে বিশ্রাম নেন। সেই সময় রাজকুমার রানীকে বলেন, রানী, আমার তৃষ্ণা পেয়েছে, আমি কুয়োতে গিয়ে জল পান করে আসি, আর যদি আপনার তৃষ্ণা পায় তাহলে আমি আপনার জন্য জল নিয়ে আসব। তখন রাজকুমারের কথা শুনে রানী বললেন, আমার তৃষ্ণা পায়নি, আপনি যান, জল পান করে ফিরে আসুন। রানীর কথা শুনে চন্দ্রসেন ওই ফকিরের কাছে গিয়ে একটি দড়ি নিয়ে আসেন। যখন রাজকুমার জল খেতে কুয়োর দিকে যান, তখন রানী ওই ফকিরের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলেন। চন্দ্রপ্রভা ওই ফকিরের সৌন্দর্য দেখে মোহিত হয়ে যান, অর্থাৎ তাকে ভালোবেসে ফেলেন। তখন চন্দ্রপ্রভা ওই ফকিরকে বলেন, ফকির, আপনি এখানে খুবই আনন্দে রয়েছেন। ফকির বলেন, আপনিও আমার সাথে এখানে থাকতে পারেন, কিন্তু আপনার পতিও সাথে আছে, তাই আপনাকে কিভাবে এখানে রাখব? তারপর ওই রানী ফকিরের সামনে তার প্রেমের কথা প্রকাশ করেন। তখন ফকির বললেন, আমি আপনাকে একটি উপায় বলবো। আপনার পতি যেখানে জলপান করতে গেছে সেখানে ঠেলে ফেলে দাও, তারপর যা হবে আমি দেখে নেব। ফকিরের কথা শুনে চন্দ্রপ্রভা বললেন, ঠিক আছে, আমি এমনটাই করব। চন্দ্রসেন যখনই জল খেয়ে ফিরে আসে, তখন চন্দ্রপ্রভা চন্দ্রসেনকে বলেন, পতি, আমারও তৃষ্ণা পেয়েছে, আমাকে জল এনে দিন। তখন রাজা বলেন, আমি আপনাকে প্রথমেই বলেছিলাম, কিন্তু আপনি তখন না করে দিয়েছিলেন। ঠিক আছে, আপনার যখন তৃষ্ণা পেয়েছে আমি আপনাকে জল এনে দিচ্ছি। তখন চন্দ্রসেন জল আনতে কুয়োর দিকে এগোতে থাকে, রানীও তার পেছনে পেছনে যেতে থাকে।
রানী বলতে থাকে, আমিও আপনার সাথে যাচ্ছি। রাজা চন্দ্রসেন রানীর প্রেমে পাগল ছিলেন। সে বুঝতে পারেননি যে রানী তাকে কুয়োতে ফেলে দেওয়ার জন্য আসছে এবং প্রাণ নিয়ে নেবে। বাস্তবে মুনি ঋষিরা ঠিকই বলতেন, দেবতারাও নারীদের চরিত্র বুঝতে পারেননি। মানব কি জিনিস যার জালে সবাই ফেসে যায়। যখন রাজকুমার চন্দ্রসেন জল নেওয়ার জন্য কুয়োর মধ্যে বালতি ফেলেন, তখন রানী চন্দ্রপ্রভা তার পতিকে ওই কুয়োতে ঠেলে ফেলে দিলেন আর নিজে ওই ফকিরের কাছে চলে যান এবং ফকির রানীকে তার সাথে নিয়ে একটি রাজ্যে থাকতে শুরু করে। তারা দুজনেই খুব খুশিতে থাকতে শুরু করে। ওই ফকির রানীকে নৃত্য এবং গান এমনভাবে শেখান যে রানীকে এক নর্তকী তৈরি করে ফেলেন। আস্তে আস্তে ওই রাজকুমারী পুরো রাজ্যে প্রসিদ্ধ হয়ে যান। এইভাবে ওই রানীর নৃত্য এবং গানের জন্য ওই ফকির অনেক ধনবান হয়ে যান। রানীও ওই ফকিরের সাথে আনন্দেই থাকতে শুরু করেন। যে সময় রানী তার স্বামীকে ওই কুয়োতে ধাক্কা দিয়ে ফেলে দেন, তখন তার স্বামী ওই দড়িকে ধরে ফেলেন এবং কুয়োর মধ্যে ঝুলতে থাকেন আর ভগবানকে ডাকতে থাকেন এবং মনে মনে বলতে থাকেন, এটাই কি আমার ভালোবাসার শাস্তি? আর কিছুক্ষণ পর অন্য এক ব্যবসায়ী আসে এবং জল নেওয়ার জন্য দড়ি ফেলেন এবং রাজাকে দেখতে পান। সেই দড়ি দিয়েই রাজাকে বাইরে বের করে নিয়ে আসেন এবং ওই ব্যবসায়ীকে রাজকুমার বলেন, আপনার এই ঋণ আমি কখনোই ভুলতে পারবো না, আমি চিরকাল আপনার দাস হয়ে থাকব। ওই ব্যক্তি রাজাকে বাইরে বের করে নিয়ে আসে এবং বলে, ভাই আপনি কে? আপনি এই কুয়োতে কিভাবে পড়ে গেলেন? আপনি আপনার সব দুঃখের কথা আমায় বলুন। তখন চন্দ্রসেন বললেন, ভাই আমি আমার দুঃখের কথা আপনাকে কি করে বলবো? আমার সাথে যা হয়েছে তা যেন আর কারো সাথেই না হয়। তারপর চন্দ্রসেন বললেন, যদি আপনি জানতে চান তাহলে আমি আপনাকে আমার কাহানি বলবো। আমি এক রাজকুমার। আমার বাবা আমাকে রাজ্য থেকে বার করে দিয়েছিলেন। তারপর আমি আমার প্রিয় স্ত্রীর সাথে একটি জঙ্গলে চলে আসি। আমি আমার স্ত্রীকে খুবই ভালোবাসতাম, সেও আমাকে খুব ভালোবাসতেন। জঙ্গলে একটি সাপ আমার স্ত্রীকে দংশন করে ফেলে এবং তার মৃত্যু হয়ে যায়। আমি যখন আমার স্ত্রীর সাথে মরতে চাই তখন এক দেবদূত এসে আমাকে আটকে দেয় এবং আমার আয়ুর 20 বছর আমার স্ত্রীকে দিয়ে তাকে জীবিত করে তোলেন। তারপর আমরা ওই জঙ্গল থেকে দূরে যেতে থাকি এবং একটি কুঠির দেখতে পাই। সেখানে একটি ফকির থাকতেন। আমার তৃষ্ণা পেয়েছিল এবং জল খাওয়ার জন্য আমি কুয়োয় গিয়েছিলাম। যখন আমি ফিরে আসি তখন আমার স্ত্রী বলেন যে তারও তৃষ্ণা পেয়েছে এবং আমি আমার স্ত্রীর জন্য জল আনতে চাই। আমার স্ত্রীও আমার পেছন পেছন যান এবং আমি যখন আমার স্ত্রীর জন্য জল আনার জন্য কুয়োতে বালতি ফেলি তখন আমার স্ত্রী আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়।
একটি দড়ি ছিল, সেই দড়িটা ধরে আমি ঝুলে থাকি, আর যখন আপনি গেলেন তখন আমি আপনাকে আওয়াজ দিলাম, তারপর আপনি আমাকে কুয়ো থেকে বাঁচালেন। তারপর তোতা বলল, প্রভু, এইভাবে রাজকুমার সব কথা ওই ব্যবসায়ীকে বলেন এবং চন্দ্রসেন চুপ করে যান। তখন ওই ব্যবসায়ী রাজার কথা শুনে বলেন, দুঃখ পাবে না, কোনো স্ত্রীর চরিত্র স্বয়ং ভগবানও বুঝতে পারেন না, তাহলে মানুষ কিভাবে বুঝবে? আপনি চিন্তা করবেন না, ভগবান আপনার সাথে দেবে। তারপর সে আরো বলেন, আপনি যদি চান তাহলে আপনি আমার সাথে কিছুদিন থাকতে পারেন। তারপর রাজকুমার ওই ব্যবসায়ীর সাথে থাকার জন্য রাজি হয়ে যান। ঠিক এইভাবেই চন্দ্রসেন ওই ব্যবসায়ীর সাহায্যে ওই রাজ্যে পৌঁছয়, যেখানে তার স্ত্রী ওই ফকিরের সাথে বসবাস করতেন। তখন চন্দ্রসেন বললেন, আমার এই রাজ্যে থাকতে ইচ্ছে হচ্ছে। তখন ওই ব্যবসায়ী বলেন, আপনি যা চান তাই হবে, আপনি তাহলে এই রাজ্যে কিছুদিন থেকে যান। তখন ওই রাজকুমার ওই রাজ্যের কাজের সন্ধানে এদিক ওদিক ঘুরতে থাকে। এইভাবে কিছুদিন কাজ খোঁজার পর ওই রাজকুমার একটি ভালো কাজ খুঁজে পান। এইভাবে ওই ব্যবসায়ীর সাথে রাজকুমার থাকতে শুরু করেন এবং অনেক ভালোবাসা এবং কর্তব্যের সাথে সেখানে থাকতে শুরু করেন। এইসব দেখে ব্যবসায়ী চন্দ্রগুপ্তকে অনেক সম্মান দেন এবং তাকে ওখানকার মণি বানিয়ে ফেলেন। আর এইভাবেই রাজকুমার চন্দ্রসেনের একদিন আস্তে আস্তে আনন্দে দিন কাটতে থাকে। একদিন ওই রাজ্যের রাজা চন্দ্রপ্রভার নৃত্যের আয়োজন করেন। ওই রাজ্যের রাজা সমস্ত বড় বড় ব্যবসায়ী এবং শেঠদের সেখানে যাওয়ার জন্য আমন্ত্রণ জানায়। যখনই রাজকুমারী চন্দ্রপ্রভার নৃত্য হতে শুরু করবে, তখনই রাজ্যের সমস্ত ব্যবসায়ী এবং সমস্ত শেঠ সেখানে গিয়ে হাজির হন এবং রাজকুমারও নৃত্যের প্রশংসা শুনেছিলেন এবং তিনিও ভেবেছিলেন এই নৃত্যকে আমার দেখতে হবে। তখন তিনি ওই সেটের সাথে সেখানে পৌঁছন এবং রানী অপ্সরার মতো নৃত্য করেন এবং খুব সুন্দর গলায় গান করেন। তার গান শুনে সবাই আশ্চর্য হয়ে পড়ে আর সবাই প্রচুর টাকা তাকে দেন। রাজা থেকে শুরু করে সকল প্রজারা তাকে প্রশংসা করতে শুরু করে। ওই রাজা তার হাতের হীরের আংটিটি ওই নর্তকী চন্দ্রপ্রভাকে দেন এবং যখনই সে আংটিটি পরান তখন ওই রানী আংটিটিকে চিনে ফেলেন আর মনে মনে বলতে থাকেন, এটা তো অনেক বড় আশ্চর্য ঘটনা ঘটে গেছে, আমার স্বামী বেঁচে আছেন আর এখানে চলে এসেছে, এখন সে আমাকে আর ছাড়বে না, এর জন্য আমাকে এমন কিছু করতে হবে যাতে সে মারা যান। সে মনে মনে ভাবতে থাকে, এখন আমি এখানকার রাজাকে একটি সুন্দর গান এবং নাচ দেখাবো যাতে উনি খুশি হয়ে আমাকে কিছু চাওয়ার জন্য বলবেন।
তখন আমি রাজার কাছ থেকে তাকে মেরে ফেলার আদেশ চাইব। এরপর চন্দ্রপ্রভা একটি সুন্দর গান এবং নৃত্য করে ওই রাজ্যের রাজাকে দেখান। রানীর ওই গান শুনে রাজা খুশি হয়ে যান। চন্দ্রপ্রভাকে সে বলেন, আমি আপনার ওপর খুবই খুশি হয়েছি, আপনি আমার কাছ থেকে কি চান? তখন ওই চন্দ্রপ্রভা বলেন, যদি আপনি আমার ওপর প্রসন্ন হয়ে থাকেন তাহলে আপনি আমাকে কথা দিন, আমি যা চাইবো আপনি তাই দেবেন। তারপর চন্দ্রপ্রভা বলেন, এই সভায় আমার এক চোর আছে, কৃপা করে তাকে ফাঁসির সাজা দিন। রাজা বলেন, আপনি ওই চোরকে আমার সামনে নিয়ে আসুন। এবং রানী ওই রাজকুমারের হাত ধরেন আর তাকে রাজার সামনে নিয়ে আসেন। রাজা তার সৈনিকদের আদেশ দেন, ওই চোরকে জল্লাদের কাছে নিয়ে গিয়ে ফাঁসি দেওয়া হোক। এই সময় ওই চন্দ্রসেনের শেঠ সেখানে পৌঁছান। সে ভয় পেয়ে চন্দ্রসেনের কাছে যান এবং বলেন, আপনি কি চুরি করেছেন? ওই নর্তকী, যার কারণে সে আপনাকে মারতে চেয়েছে। তখন ওই চন্দ্রসেন বলেন, মালিক, আমি কোনো কিছু চুরি করিনি, আপনি কেবল এই রাজাকে আমাকে দুটো কথা বলতে দিন, এতে আমার জীবন বেঁচে যেতে পারে। তারপর ওই চন্দ্রসেনের মালিক তার সঙ্গী ব্যবসায়ী এবং শেঠকে পাশে পেয়েছিলেন আর সবাই মিলে আলোচনা করেন। তখন সবাই মিলে রাজার কাছে গিয়ে বলেন যে একজন নির্দোষ, আপনি তাকে মেরে দেওয়ার আদেশ দিয়েছেন, সে আপনাকে দুটো কথা বলতে চান যাতে তার জীবন বেঁচে যায়। যদি তখন আপনার মনে হয় আমি দোষী, তাহলে আপনি যা শাস্তি দেবেন আমি মেনে নেব, ফাঁসি দিয়ে দেবেন, কিন্তু আমি মরে যাওয়ার আগেই রাজা যেন আমার এই দুটো কথা শোনে। তখন ওই রাজা ব্যবসায়ীদের কথা শুনে বলেন, ঠিক আছে, ওই মনিবকে ডাকো। চন্দ্রসেনকে ওই রাজার সামনে নিয়ে যাওয়া হয়। রাজা বলেন, আপনি যা বলতে চান আমাকে বলুন। তখন রাজকুমার চন্দ্রসেন বলেন, মহারাজ, আমি কি দোষ করেছি যাতে আমার ফাঁসি হবে? তখন তার কথা শুনে রাজা বলেন, আপনি এই নর্তকীর জিনিস চুরি করেছেন। তখন চন্দ্রসেন বলেন, না মহারাজ, আমি ওই কুলোটা স্ত্রীর স্বামী, যে আমাকে কুয়োর মধ্যে ধাক্কা দিয়ে ফেলে এই ফকিরের সাথে চলে এসেছে। রাজকুমারী চন্দ্রপ্রভা বুঝতে থাকে এবং সে রাজাকে বলেন, মহারাজ, আমি কুলোটা, এ মিথ্যা কথা বলছে। তখন ওই নর্তকী বলেন, আমি একে চিনি না, আমি জানি না আমার জিনিস চুরি করেছে, আমি শুধু এটাই জানি। তারপর রাজকুমার চন্দ্রসেন বলেন, ঠিক আছে, যদি সে আমার স্ত্রী না হয় তাহলে আমি যা কিছু রাস্তায় ছেড়ে এসেছিলাম তা আমাকে ফিরিয়ে দিন। তখন চন্দ্রসেন রানীর দিকে তাকায়। তখন রাজকুমারী তার কথা স্বীকার করে নেন। তখন চন্দ্রসেন তাকে বলেন, আপনি আপনার হাতে জল নিন।
তখন সভাতে জল নিয়ে আসে এবং সেই জল ভূমিতে রাখেন। তখন রানী বলেন, সে আমাকে রাস্তায় যা দিয়েছেন আমি আপনাকে ফিরিয়ে দিচ্ছি। যখনই রানী জল দিয়ে দেন তখনই তার মৃত্যু হয়। এই দৃশ্য দেখে ওখানে সমস্ত লোকেরা চিন্তিত হয়ে পড়ে। তখন রাজা এসব দেখে চিন্তিত হয়ে চন্দ্রসেনকে বলেন, এ কি হয়ে গেল, আমাকে সত্যি কথা বলো। তখন রাজকুমার চন্দ্রসেন তার কাহানি শুরু করেন। তার জীবনের সমস্ত ঘটনা খুলে বলতে থাকেন। তার রাজ্য থেকে বেরিয়ে যাওয়া থেকে আজ পর্যন্ত যত ঘটনা ঘটেছে সব কথাই ওই রাজ্যের রাজাকে বলতে থাকেন। রাজা সবকিছু শুনে চন্দ্রসেনকে গলায় জড়িয়ে ধরেন এবং তার মেয়ের সাথে চন্দ্রসেনের বিয়ে দিয়ে দেন। তারপর তোতা বলেন, প্রভু, আমিও স্ত্রীদের ঘৃণা করি, আর আমি এটা বলতে পারি এই সংসারে পুরুষদের থেকে স্ত্রীরা বেশি পাপী, বেশি বিশ্বাসঘাতক হয়। এবং এইভাবে ভগবান শিব এবং মাতা পার্বতীকে তোতা বললেন যে পুরুষ অপেক্ষা স্ত্রী বেশি পাপী এবং বিশ্বাসঘাতক হয়। এবং এসব শুনে সবাই চিন্তিত হয়ে পড়ে। তখন পার্বতী বলেন, প্রভু, আমার মনে হয় তোতা ঠিক কথা বলছেন। হ্যাঁ, স্ত্রীদের মধ্যেও কিছু কিছু স্ত্রী আছে যারা বিশ্বাসঘাতক এবং পাপী। ঠিক একইভাবে পুরুষদের মধ্যেও কেউ কেউ আছে যারা পাপী এবং বিশ্বাসঘাতক। তারপর ভগবান শিব বলেন, ঠিক আছে, তাহলে ময়না তুমি কিভাবে বলবে? তখন ময়না বলেন, আমিও একটি কথা শোনাবো যার থেকে বুঝতে পারবেন স্ত্রী অপেক্ষা পুরুষ বেশি পাপী এবং বিশ্বাসঘাতক। তখন ময়না বলল, প্রভু, একটি গ্রামে একটি পরিবার ছিল যারা খুবই ধনী ছিল এবং ওই ধনী অর্থাৎ সেঠের ছেলে, সে তার ছেলেকে নিয়ে ভাবতে ভাবতে খুবই চিন্তিত হয়ে পড়েছিলেন। একদিন তার ছেলে জুয়া খেলেছিলেন, ওই দিনই তার বাবার মৃত্যু হয়ে যায়। তাও সেই ছেলে জুয়া খেলা বন্ধ করেনি, সে আরো বেশি করে জুয়া খেলতে শুরু করে এবং আস্তে আস্তে সে সবকিছু হেরে যেতে থাকে। তারপর একটি গ্রাম ছেড়ে অন্য একটি শেঠের বাড়িতে পৌঁছয় এবং বলেন, শেঠ, আমার প্রচন্ড জল তেষ্টা পেয়েছে, একটু খাওয়ার জল পাবো? তখন ওই শেঠকে জিজ্ঞাসা করেন, আপনি কে, আপনি কি করেন, আপনি কোথা থেকে এসেছেন? তার উত্তরে ওই যুবক বলেন, আমি এক ব্যবসায়ী। যখন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন আমার খুব তেষ্টা পেয়েছে, তাই ভাবলাম একটু জল পান করব। তারপর শেঠ বললেন, তুমি কিসের ব্যবসা করো? তখন ওই যুবক বললেন, ব্যবসা করার সময় আমার ব্যবসার সমস্ত জিনিস সমুদ্রে ডুবে গেছে, তাই যদি আপনি আমায় কিছু সাহায্য করেন তাহলে ভালো হয়। তারপর ওই শেঠ তার কথা শোনেন এবং তার জালে ফেসে যান এবং বলতে থাকেন, ঠিক আছে, আপনি যদি ঠিক হয়ে যান তাহলে আপনি কি আমার মেয়েকে বিয়ে করবেন? তখন ওই কথা শুনে ওই যুবক খুবই খুশি হয়ে পড়েন এবং বিয়ে করার জন্য হ্যাঁ বলে দেন। তারপর ওই দুজনের বিয়ে হয়ে যায়।
প্রভু। এইভাবে ওই শেঠ তার মেয়েকে অনেক সম্পত্তি দিয়ে বিদায় দেন। ওইদিকে ওই যুবক তো শুধু ধনের জন্যই ওই মেয়েকে বিয়ে করেছিলেন। তারপর বিয়ে করার পর যখন ওই যুবক শেঠের মেয়েকে নিয়ে যাচ্ছিলেন, তখন একটি জঙ্গল এসে পড়ে। তখন ওই যুবক তার স্ত্রীকে বলেন, আমরা এখন জঙ্গলে আছি, এখানে কোনো চোর আমাদের গয়না চুরি করতে পারে, তাই আপনার সমস্ত গয়না আমার কাছে দিয়ে দাও, আমি সুরক্ষিত রাখবো। ওই যুবকের স্ত্রী তাকে বিশ্বাস করে সমস্ত গয়না তার কাছে দিয়ে দেন। এটা কেনই বা করবেন না, যেহেতু সে তার স্বামী ছিলেন। তারপর ওই যুবক সমস্ত গয়না একটি জায়গায় গুছিয়ে রাখেন এবং ওই জঙ্গলে আরাম করে বিশ্রাম নেন। এই পরিস্থিতিতে ওই যুবকের মনে লোভ জন্ম নেয় এবং ওই স্ত্রীর সাথে একটি দাসীও ছিলেন, যাকে ওই শেঠ তার মেয়ের সাথে পাঠিয়েছিলেন। ওই যুবক ওই দাসীকে মেরে ফেলেন। তারপর তার স্ত্রীকে একটি কুয়োর মধ্যে ফেলে দেন এবং মনে মনে বলতে থাকেন, আমি শুধুমাত্র পয়সার জন্যই একে বিয়ে করেছি, আমার পয়সা মিলে গেছে এবং সে জলে ডুবে মরে যাবে। এই ভেবে ওই যুবক সেখান থেকে চলে যান, কিন্তু তার স্ত্রী মরেননি এবং সে কুয়োতে চিৎকার করতে থাকে। ওর পাশ দিয়ে এক ব্যক্তি যাচ্ছিলেন এবং সে যখন একটি মহিলার চিৎকার শুনতে পাচ্ছিলেন, ওই মহিলাকে সে কুয়ো থেকে বাইরে বের করেন এবং কুয়ো থেকে বাইরে বের করে আসার পর ওই মহিলা তার সমস্ত দুঃখের কথা ওই ব্যক্তিকে বলেন এবং ওই ব্যক্তি ওই মহিলাকে তার বাপের বাড়ি ওই সেটের কাছে ফিরিয়ে দিয়ে আসেন। তখন তার পিতা তার কাছ থেকে জানতে চান যে তোমার সাথে কি ঘটেছে। পিতা, জঙ্গলে কিছু চোর আমাদের ওপর আক্রমণ করেন এবং দাসীকে মেরে ফেলেন এবং আমাকে কুয়োর মধ্যে ঠেলে ফেলে দেন। আমার স্বামীর কোনো খবর আমি জানি না। মেয়ের কথা শুনে ওই সেঠ বলতে থাকেন, কোনো চিন্তা করো না, ভগবান সব ঠিক করে দেবে। তাই আমি বলি, প্রভু, এই বিশ্বে স্ত্রী অপেক্ষা পুরুষ বেশি পাপী এবং বিশ্বাসঘাতক হতে পারে। এবার আপনার হাতে এই ন্যায়ের বিচার। আমিও আপনাকে একটি কাহানি শুনিয়েছি, তোতাও একটি আপনাকে কাহানি শুনিয়েছেন। এবার আপনি ন্যায় বিচার দেবেন। সে তার স্ত্রীকে মেরে ফেলেন এবং সমস্ত সম্পদ নিয়ে চলে যান। এবার তোতা এবং ময়নার কথা শুনে ভগবান শিব বলেন, ঠিক আছে তোতা আর ময়না, আমরা তোমাদের কাহানিকে মন দিয়ে শুনেছি, এবার আমি তোমাদের বিচার করব। সত্যি কথা বলতে এই সংসারে স্ত্রী আর পুরুষের মধ্যে কে বেশি পাপী এবং কে বেশি বিশ্বাসঘাতক এটা স্পষ্ট হয়ে গেছে। শিব বলেন, যাদের চিন্তাধারা খুবই নিচু তারাই বেশি পাপী এবং বিশ্বাসঘাতক হন। স্ত্রী হোক বা পুরুষ, কোনো পাপ করার আগে তাকে ভাবতে হবে এই কাজ করা ঠিক না ভুল। পাপী এবং বিশ্বাসঘাতকের কোনো জাদু নেই।
তার ভাবনা এবং চিন্তা তাকে পাপী এবং বিশ্বাসঘাতক করে তোলেন। বাস্তবে যার চিন্তাধারা যত নিচে যাবে সে তত বেশি পাপী এবং বিশ্বাসঘাতক হবে। নিচু মনের চিন্তা ভাবনাই এক ব্যক্তিকে পাপী এবং বিশ্বাসঘাতক বানিয়ে দেয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।